হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পৃথিবীটা যে এত সুন্দর তা ঘরে বসে থাকলে হয়তো বা দেখতে পেতাম না। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে যে এত সুন্দর করে সৃষ্টি করছেন
তা হয়তো ঘরে বসে থাকলে আমরা উপভোগ করতে পারতাম না। দেখতে পারতাম ঠিকই ইন্টারনেট জগতে, কিন্তু সেই চোখ দিয়ে যে নিজের চোখে দেখা উপভোগ করা সেটা আমরা করতে পারতাম না। তো আমরা চলে যাচ্ছি হচ্ছে মহেরা জমিদার বাড়ি। তা এই মহেরা জমিদার বাড়িতে যাওয়া নিয়ে একটা ঘটনা আছে। সে আমরা যখন ইন্টারমিডিয়েটে পড়ি তখন আমরা কিছু বান্ধবী মিলে মহেরা যাচ্ছিলাম। সেদিন ছিল প্রচুর বৃষ্টি। বৃষ্টি থাকার কারণে অনেক বাতাসও ছিল। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে একটা ফ্রেন্ডের ওড়না কি হয়েছে, উড়ে চলে গেছে। তো একটুতে যাওয়ার পরে আর ওড়না খুঁজে পায় না। আর আমরা তো অনেক মজা করে যাইতেছিলাম, মজা করতে করতে তখন হঠাৎ করে ওড়নাটা উড়ে গেছে, ও বুঝতেই পারে নাই। তারপরে হঠাৎ করে দেখে যে আমার ওড়না নাই। পরে সিএনজিওয়ালাকে ঘুরাইয়া নিয়ে অনেকটুকু যায় পরে ওড়না খুঁজে এনে দিছে ওই সিএনজিওয়ালাটা। আমরা ভেবে নিয়েছিলাম যে ওড়নাটা হয়তো আর পাওয়া যাবে না, পরে হচ্ছে ওইখানে কোথাও গিয়ে হয়তো বা কিনে নিতে হবে। তো সেই মজার স্মৃতিটা মনে পড়ে গেল। এই মহেরা নতুন করে আমাদের সেই ছোটোবেলার সেই স্মৃতিটা মনে করে দিল। যাই হোক, সেদিন অনেক মজা করছিলাম যে ফ্রেন্ডের সাথে প্রথম আউটিং ছিল আমাদের লাইফের ফার্স্ট, বান্ধবীদের সাথে এত দূর ঘুরতে ঘুরতে যাওয়া খুবই ভালো লাগছিল। আর হচ্ছে মহেরা এর আগেও আমার ফ্যামিলির সাথে কয়েকবার যাওয়া হয়েছে। তো এবার হচ্ছে আমার মানে তখন ছিলাম ছোট, আর এখন বড় হওয়ার পরে আর কি আমার ফ্যামিলির সাথেই চাচু, আম্মা, তারপরে আমার হাজবেন্ড, ভাই, ভাই না বোন, চাচাতো বোন, ভাবি, আম্মু সবাই মিলে ঘুরতে যেতেছি। খুবই আনন্দ লাগতেছে। আর রাস্তা দেখে তো একদম রাস্তার প্রেমে পড়ে গেছি, মনে হচ্ছে যে এখানে থেকে যাই এরকম অবস্থা। খুবই সুন্দর ওয়েদার, খুব খুব খুব। আর রাস্তার পাশে যে গাছগুলো লাগাইছে রে ভাই, এত সুন্দর, মনে হইতেছে নাইমা কতগুলা ছবি তুলতে যাই। আর আকাশটা মনে হচ্ছে একদম মাটির সাথে একদম লেগে যাচ্ছে এরকম অবস্থা। এত সুন্দর সবুজের মাঝে। আসলে শহরের মধ্যে থাইকা থাইকা তো এতগুলা দেখা যায় না, একটু বাহির সাইডে না গেলে এরকম সবুজের ছোঁয়া পাওয়া যায় না। তো চলে গেছিলাম, দিনটা অনেক ভালো কাটলো। আমরা হচ্ছে অনেক মজা করলাম, এনজয় করলাম, খাওয়া দাওয়া করলাম, ঘোরাঘুরি করলাম। তারপর হচ্ছে আমরা আবার
আসলে জমিদার বাড়ি, মহেরা জমিদার বাড়িতে গেলে ছোটরাও অনেক এনজয় করতে পারবে, কারণ ছোটদের জন্য অনেক রাইড আছে, খেলার একটা শিশু পার্কই আছে আর কি, পার্কের মতন করছে। আর হচ্ছে ওখানে চিড়িয়াখানার মতন কিছু একটা করছে, গেলে দেখতে পারবেন বিভিন্ন হরিণ আছে অনেকগুলা। তারপর হচ্ছে কি যেন বলে বানর, কিছু কিছু হাঁস, পাতি হাঁস, সব হাঁস এগুলো লালন পালন করে আর কি। আর কিছু এর আগে যখন গেছিলাম তখন হচ্ছে একটা উট পাখি ছিল, উট পাখিটা ছাড়া ছিল। আর এখানে যে হরিণগুলো সেখানে হচ্ছে খাঁচায় বন্দি, খাঁচায় বন্দি থাকার কারণে হয়তো বা আমরা দেখে উপভোগ করতে পারলেও হরিণগুলা আর কি বনে থাকাটাই শ্রেষ্ঠ ছিল। জায়গাও কম, কিন্তু ভালো, বিনোদনের জন্য খুবই একটা ভালো স্থান।